বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা এই ভালো কথার ডালির পর্ব হলো 27। তো যে পরিশ্রম করে সে ফল পায়। সাফল্য রাতারাতি আসে না, পরিশ্রমই জীবনের উন্নতির মূল চাবিকাঠি। এই নীতিবাক্য মানুষকে নিজ নিজ কাজে নিবেদিত থাকতে উৎসাহিত করবে। জ্ঞান অর্জন করাই জীবনের সেরা বিনিয়োগ। জ্ঞান এমন এক সম্পদ যা কখনো কমে না, বরং এটি যত বেশি ভাগ করা যায় ততই বৃদ্ধি পায়। জ্ঞান মানুষকে শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তোলে। সবার জন্য ভালো কিছু করার চেষ্টা করো, তাতেই তোমার প্রকৃত আনন্দ। মানুষের প্রকৃত সুখ তখনই আসে যখন সে অন্যের উপকারে আসে। পরার্থপরতা জীবনের একটি অনন্য গুণ। সমাজে ভালো কাজ করলে নিজেও সম্মানিত হন এবং মানুষের হৃদয়ে স্থান করে নেয়। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।